আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি মোবারকগঞ্জ থেকে খুলনা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমেই আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই, আপনি মোবারকগঞ্জ থেকে খুলনা যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে একশত পাঁচ টাকা। স্নিগ্ধা সিটের মূল্য পড়বে একশত ছিয়ানব্বই টাকা। এসিএস সিটের মূল্য পড়বে দুইশত ছত্রিশ টাকা এবং এসিবি বা এসির যে কেবিন সিট, এর মূল্য পড়বে চারশত এক টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই, আপনি মোবারকগঞ্জ থেকে খুলনা যেতে এস প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে রাত দুইটা ছয় মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে ভোর চারটা দশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে রাত দুইটা বত্রিশ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে ভোর চারটা চল্লিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল দশটা সাত মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে দুপুর বারোটা দশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে দুপুর একটা তেত্রিশ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে দুপুর তিনটা চল্লিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে দুপুর একটা উনপঞ্চাশ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে বিকাল চারটা চল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে বিকাল চারটা তিরিশ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে বিকাল বা সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে রাত আটটা পঁচিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা সাত মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে রাত নয়টা পাঁচ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে রাত আটটা পঁচিশ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে রাত দশটা পঞ্চাশ মিনিটে।
এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি মোবারকগঞ্জ থেকে খুলনা যেতে এই নয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।